সেদিন পলাশির যুদ্ধের পরিণতি যদি অন্যরকম হতো, তাহলে হয়তো কলকাতার brigade প্যারেড গ্রাউন্ডের অস্তিত্বই থাকত না। হ্যাঁ, এতটাই সুপ্রাচীন ইতিহাস বুকে নিয়ে kolkata তথা ভারত এবং বহির্বিশ্বকেও অক্সিজেন জুগিয়ে আসছে এই সবুজায়তন। দুশো ছেষট্টি বছরের ইতিহাসের সরণি বেয়ে তাই আজ আরও একবার।
সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রাঙ্গণে হেরে গিয়েছিলেন সিরাজউদ্দৌলা। তার এক বছর পরেই সতেরোশো আটান্ন সালে কলকাতার একেবারে কেন্দ্রে গোবিন্দপুরে ফোর্ট উইলিয়াম তৈরির কাজ শুরু করে ইংরেজরা। ফোর্ট উইলিয়াম তৈরির সেই কাজ শেষ হতে সময় লেগেছিল প্রায় পনেরো বছর। সেই সময় ফোর্ট উইলিয়াম সংলগ্ন জঙ্গল কেটে ফেলে ইংরেজরা, যার ফলেই তৈরি হয় আজকের maidan কিংবা brigade. ইংরেজিতে brigade শব্দের অর্থ হল বৃহৎ সৈন্যদল। ফোর্ট উইলিয়াম তৈরির পর এই চত্বরে ব্রিটিশ সৈন্যদের মহড়া চলত। সেই থেকেই এই সুবিশাল মাঠটির নাম হয় brigade প্যারেড গ্রাউন্ড। প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতে মাথাচাড়া দিয়ে উঠেছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন। তাই কড়া হাতে প্রতিবাদ দমন করতে বিচারপতি সিডনি রাওলাট পাঁচ সদস্যের একটি সেডিশন কমিশন তৈরি করেন। সেই কমিশনের সুপারিশেই কার্যকরী হয় রাওলাট আইন। এই আইনে সরকার বিরোধী কার্যকলাপের অভিযোগে যে কোনো ব্যক্তিকে তথ্য প্রমাণ ছাড়াই অনির্দিষ্টকালের জন্য আটক করে রাখা যেত। এই কুখ্যাত আইনের প্রতিবাদে ব্রিগেডে সভা করেছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস।
স্বাধীন ভারতের বয়স তখন দু বছরের কাছাকাছি। চারপাশে ব্রিটিশ বিদায়ের ছাপ তখনও স্পষ্ট। kolkata জুড়ে একশো চুয়াল্লিশ ধারা। সেই কারফিউ শিথিল হলো মাত্র দু ঘন্টার জন্য, আর তাতেই জনজোয়ারে ভাসল brigade. উনিশশো উনপঞ্চাশ সালের চোদ্দই জুলাই প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর বক্তব্য শুনতে হাজির হল লাখো লাখো মানুষ। পরদিন খবরের কাগজের প্রথম পাতায় বড় বড় করে ছাপা হলো, ব্রিগেডে দশ লক্ষ লোক। তবে হাজার ঘেরাটোপের মাঝেও এড়ানো যায়নি বিশৃঙ্খলা। সেদিন সভাস্থলের খুব কাছেই বোমা ফেটে আহত হন বহু মানুষ।
স্বাধীনতার পর একাধিকবার ব্রিগেডে জনসভা করেছেন নেহেরু। তবে তার মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ brigade হল উনিশশো পঞ্চান্ন সালে। সেই বছর কলকাতায় এসেছিলেন রাশিয়ার রাষ্ট্রপ্রধান নিকোলাই বুলগেনিন এবং কমিউনিস্ট পার্টির প্রধান নিকিতা ক্রুশ্চেভ। স্বাধীন ভারতের সেদিনই প্রথম প্রকাশ্য জনসভায় বক্তব্য রেখেছিলেন ভিন দেশের কোনো রাষ্ট্রনেতা।
এরপর উনিশশো ছাপ্পান্ন সালের নয় ডিসেম্বর চীনের তৎকালীন রাষ্ট্রপ্রধান চৌ এন লাইকে স্বাগত জানিয়েছিলেন বিধান রায়। সেই ঐতিহাসিক সভারও সাক্ষী ছিল মহানগরীর brigade প্রাঙ্গণ।
বারবার নিজের রাজনৈতিক কর্মসূচির জন্য ব্রিগেডকে বেছে নিয়েছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। উনিশশো তেষট্টি সালের দোসরা জুলাই ব্রিগেডে শেষ বক্তব্য পেশ করেন তৎকালীন প্রধানমন্ত্রী নেহেরু। প্রায় এক বছর পর সাতাশে মে মৃত্যু হয় তার। তখন বিশেষ ট্রেনের ব্যবস্থা করে জওহরলাল নেহেরুর চিতাভস্ম আনা হয়েছিল ব্রিগেডে। সারা রাত ধরে সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন মহানগরীর হাজারো মানুষ।
নেহেরুর মৃত্যুর পর প্রধানমন্ত্রী হন লাল বাহাদুর শাস্ত্রী। প্রায় দেড় বছর প্রধানমন্ত্রী পদে থাকার পর আকস্মিক মৃত্যু হয় তার। রাজনৈতিক সমীকরণের ফেরে ক্ষমতা আসে ইন্দিরা গান্ধীর হাতে।
जब जवाहरलाल नेहरू प्रधानमंत्री थे तब उन्होंने सुझाव दिया था जिससे हम एक दूसरे से लड़ाई न करें, इस पे समझौता हो,
উনিশশো ছেষট্টি সালে প্রধানমন্ত্রী হন ইন্দিরা গান্ধী। প্রধানমন্ত্রী হওয়ার পর সেই বছরই সাতই ফেব্রুয়ারি ব্রিগেডে প্রথমবারের জন্য জনসভা করেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা।
और उस बात को अलग।
পাক শাসন থেকে তখন মুক্ত বাংলাদেশ। সেই সময় বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পূর্ণ সমর্থন করেছিল ভারত। একাত্তরের যুদ্ধের মাধ্যমে স্বাধীন বাংলাদেশ তৈরি হওয়ার পর ব্রিগেডে এসেছিলেন মুক্তিযুদ্ধের কাণ্ডারি শেখ মুজিবুর রহমান। বাহাত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি সেই ব্রিগেডে লাখো মানুষ এসেছিলেন। মুজিবুরের উপস্থিতিতে ঐতিহাসিক হয়ে উঠেছিল সেবারের brigade. রাজ্যের মুখ্যমন্ত্রী তখন সিদ্ধার্থ শঙ্কর রায়। জ্যোতি বসুর নেতৃত্বে উনিশশো সাতাত্তর বিধানসভা ভোটের আগে ব্রিগেডে এক সমাবেশ হয়। তারপর রাজ্যের কংগ্রেস সরকারকে ধুয়ে মুছে সাফ করে দেয় বামেরা। রাজ্যের মাসনাদে বসেন Jyoti bose. সেই থেকেই শুরু বামফ্রন্টের চৌত্রিশ বছরের নিরবিচ্ছিন্ন জয়যাত্রা।
শুধু রাজনৈতিক নেতারাই নন, ব্রিগেডে সভা করেছেন ধর্মীয় ব্যক্তিত্বরাও। উনিশশো ছিয়াশি সালে মাদার টেরেসার আমন্ত্রণে শান্তিবার্তা প্রচারের উদ্দেশ্যে ব্রিগেডে এসেছিলেন ভ্যাটিকান সিটির পোপ সেন্ট দ্বিতীয় জন পল।
কংগ্রেসের brigade হতো প্রধানমন্ত্রীকে সামনে রেখেই। প্রদেশ নেতৃত্বরা কখনোই কেন্দ্রীয় নেতৃত্বকে এড়িয়ে brigade সভার কথা ভাবেনি। কিন্তু উনিশশো বিরানব্বই সালে প্রথম যুব কংগ্রেসের হয়ে সেই সভা আয়োজন করেছিলেন তৎকালীন যুবনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যুব কংগ্রেস সেদিন ব্রিগেডে বামফ্রন্টের মৃত্যু ঘণ্টা বাজানোর ডাক দিয়েছিল। সেদিন এক প্রকাণ্ড নকল ঘণ্টা তৈরি করেছিল সবুজ জনতা। তারপর মাত্র ছিয়ানব্বই ঘন্টার ব্যবধানে পাল্টা সভা ডাকে বামফ্রন্ট। বক্তা ছিলেন এক ও অভিন্ন Jyoti bose.
সপ্তম বাম সরকার তৈরির লক্ষ্যে buddhadeb bhattacharya কে সামনে রেখে ব্রিগেডে জনসভার ডাক দেন বামেরা। সেই জনসভায় শেষবারের জন্য সশরীরে এসেছিলেন Jyoti bose.
চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে প্রথমবার ক্ষমতায় আসে তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সভা ছিল রাজ্যে জোড়াফুল শিবিরের জয়ের পরে প্রথম কোনো বড় সভা।
দেখো এগিয়ে গেছে বাংলা,
দেখো উন্নয়নে বাংলা, দেখো প্রগতিতে বাংলা, দেখো সম্প্রীতিতে
লোকসভা ভোটের আগে bjp কে দেশ থেকে উৎখাত করতে ব্রিগেডে কুড়িটি বিরোধী দলকে একত্রিত করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। bjp বিরোধী জোটের প্রস্তুতিতে সেদিন ব্রিগেডে ছিলেন শরদ পাওয়ার, কেজরিওয়াল, ফারুক আবদুল্লাহ, মল্লিকার্জুন খাড়গে সহ এক ঝাঁক নেতা।
ভালো আছে বাংলা, কন্যাশ্রীতে বাংলা।
শুধু রাজনৈতিক সভায় নয়, চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে বর্তমান শঙ্করাচার্যের উপস্থিতিতে কলকাতার brigade প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছিল লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ। তারপর সময়ের চাকা গড়িয়েছে, এখন দু হাজার চব্বিশ। আবারও একটা লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে গোটা ভারত জুড়ে। ভোটের নিরিখে কে এগিয়ে সেটার জবাবটা দেবে সময়। আগামী রাজনীতি ময়দানের কত কথা কোন দিকে মোড় নেবে জানা নেই, তবে মহানগরীর মাঝে তার প্রিয় brigade maidan থাকবে স্বমহিমায়।